আমরা পড়ব পাঠ 19, প্রজাপতি কবিতা, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি প্রথমেই কবিতাটি আবৃত্তি করব গানের সুরে। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে এমন রঙিন পাখা। তুমি টুলটুলে বন ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু দাও দাও পাখা দাও, সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। হাততালি দাও। কেমন লাগলো কবিতাটা? তাহলে কি তোমরা এরকম ভাবে গাইতে চাও? কবিতা আবৃত্তি করতে চাও? ধন্যবাদ।